দোস্ত একটু দেখা, দোস্ত দোস্ত একটু দেখা না।
কেন আমি দেখাবো কেন? তুমি পড়ে আসো না। ভাই শোন, আমি কিচ্ছু পড়ি নাই, কিচ্ছু পারি না, আমি কিচ্ছু পারি না, আমার কাছে বলিস না।
ঢেকি ঢেকি জলে আগুন জলের ছেটাই লেবে না, খোলা আছে মনের দুয়ার বাইরে তুমি থেকো না। না না বাইরে তো আমি নাই, আইয়া গেছি। জারুহান কই, জারুহান কই দেহি তো। যে মাইয়ার কাল গো এইচএসসি পরীক্ষা, হে কেমনে বইয়ে বইয়ে এখন গান গায় পড়ালেখা তুইয়া পড়ার টেবিলে ব। আল্লাহ আমারে কি মাইয়া দিছো, একদিন বাহি আছে তোর পরীক্ষায়, একদিন বাহি আছে, কি পড়বি তুই এর মধ্যে ক? আরে আম্মু আমি তো সারাদিনই পড়ি, আমি তো এতক্ষণ পড়তেছিলাম। আমি যখন পড়ি তখন তোমার চোখে বাজবে না, আর যখন একটু বসে থাকি তখনই তোমার চোখে বাজবে। আম্মা জান মায়ের মোহে মোহে কথা কব হিক্কে গেছে। আল্লাহ আমহে তো ভালো কাজ করেন না, ঘরের একটা কাজ করছেন? আমহের আমি কোনো কাজ করতে দিই পরীক্ষার জন্যে? এইচএসসি পরীক্ষা কাল গোজার হে এরকম বইয়ে থাকলে হয়। আমহের বাফে আজ গো আসুক, আসুক আমহের বাফে। আরে আম্মু এখনো তো অনেক টাইম বাকি, কালকে পরীক্ষা, আমি রাতে পড়লেই হয়ে যাবে। হুম, এক রাত পড়লে আমি এখন এই গোল্ডেন এ প্লাস আনবেন না, কত দানে কত সাল, এটা পরীক্ষার হলে যাইয়া বুঝবা। তোর দ্বারে পরীক্ষার হল কেমন মনে হইবে জানো? কিয়ামতের ময়দানের মতো, এই দিক ওই দিক তাকাবি, কেউ এক পাইও দেখাইবে না, তখন মনে পড়বে তোর মায়ের কথা যে আল্লাহ আমার মায়ের তো পড়তে বইতে কইছিল। আমি জাস্ট পাঁচ মিনিট বইয়ের দিক তাকাইলে আমি সব কিছু পারবো। আমি জানি না, আমি জানি না তুমি কোন দিক তাকাবা কি হরবা। তুমি যদি ফেল করো আমার ঘরে তোমার কোনো বাত নাই। পাশের বাসার ভাবিরে আমি কি কমু, আমার মাইয়া ফেল করছে আমি কেমনে কমু? তুই যদি ফেল করস তোর মতো মাইয়া আমার লাগবে না, রিক্সাওয়ালার লাগে বিয়ে দিয়ে দেবো, ডাইরেক্ট রিক্সাওয়ালার লাগে। আরে আম্মু তুমি এমন কেন করতেছো, আমি পড়তে বসতেছি। আচ্ছা বাবা আমি এক্ষুনি পড়তে বসতেছি, খুশি তুমি? আমি কিন্তু আগেই কই দিলাম, আমি কিন্তু আগেই কই দিলাম, যদি রেজাল্ট খারাপ হয় তাইলে তোরে তেজ্য করে দেবো। আরে আম্মু কালকে পরীক্ষা তো কি হয়েছে, আমি যদি পরীক্ষায় যাই ক্লাসে একটু পড়ি বা যাইতে যাইতে একটু গাড়িতেও পড়ি, তাতেই আমি পারবো সব কিছু।
Ma'am loose sheet please.
দোস্ত একটু দেখা, দোস্ত দোস্ত একটু দেখা না।
কেন আমি দেখাবো কেন? তুমি পড়ে আসো না, সারা বছর পড়ে না, আবার অন্য মানুষেরটা দেখতে চায়। ছি।
বান্ধবী, এই বান্ধবী, আমি আমি বান্ধবী একটু দেখা না, একটু দেখা।
ভাই শোন, আমি কিচ্ছু পড়ি নাই, কিচ্ছু পারি না, আমি কিচ্ছু পারি না, আমার কাছে বলিস না। আমি আরো টুম্পারটা দেখা দেখা লিখতেছি।
এইবার আমার কি হইবে? আমি তো সারা বছর কিচ্ছুই পড়ি নাই, আম্মু পড়তে বলছিল, আম্মুর কথা শুনি নাই, আম্মু তো আমাকে জারুর বাড়ি দিবে। আচ্ছা আমি আমার বেস্ট ফ্রেন্ডের কাছে জিজ্ঞেস করি, ও অবশ্যই বলবে।
এই বেস্টু,
এই শুন না, আমি ক নাম্বারটা না পারতেছি না, একটু একটা একটা বল। আমি নিজে কিচ্ছু পড়ি নাই, তুই যা পারো লেখ, ওই তিন নাম্বার দিব স্যার নাম বরে তো খাতা বরে তো, আমি পারি না রে ভাই।
প্লিজ একটু দেখা, তুই তো আমার বেস্ট ফ্রেন্ড, তুই একটা দেখা।
সারা বছর টিকটক করলে এই অবস্থাই হবে, বুঝছো?
আচ্ছা একটু একটু দেখা।
আরে ভাই তোরে বলছি না আমি পারি না।
এইবার আমার কি হবে? আমি তো কিচ্ছু পারি না, আমি তো একটা প্রশ্নের উত্তর দিতে পারি না, এক ঘন্টা শেষ হয়ে গেছে। এইবার আমি নির্ঘাত ফেল করব। বাসায় যাওয়ার পর যদি আম্মু শুনে আমি কিচ্ছু লিখতে পারি না, আমাকে ঝাড়ু আর জুতা দুইটা দিয়েই বাড়ি দিবে। ইস আল্লাহ, এবারের মতো মাফ করো, আমি সারা বছর পড়বো, আমি আর এমন করবো না। আল্লাহ আল্লাহ প্লিজ এইবারের মতো আমাকে পাশ করিয়ে দাও, পরের বছর থেকে আমি খুব ভালো মতো পড়বো। আল্লাহ প্লিজ। আমি বাসায় গিয়ে দুই রাকাত তাহাজ্জুদ নামাজ পড়বো, দুই রাকাত নফল নামাজ পড়বো। আল্লাহ আমাকে পাশ করিয়ে দাও আল্লাহ, আল্লাহ প্লিজ আল্লাহ। ম্যাম ম্যাম এই মেয়েটা অনেক কথা বলে, আমার ডিস্টার্ব হচ্ছে, ওর জন্য আমি কিচ্ছু লিখতে পারতেছি না ম্যাম। আরে আমি তোমাকে কখন ডিস্টার্ব করলাম? ম্যাম এই মেয়েটাকে এখান থেকে উঠিয়ে দিন, আর না হলে পরীক্ষার হল থেকে বের করে দিন। হ্যাঁ।